আমি এর আগেও আপনাকে বলছি যে আমি এই প্রফেশনে আসছি প্রায় এক বছর ঘোরাঘুরি করছি। ঢাকার এমন কোনো দোকান নাই, এমন কোনো ট্রেনিং সেন্টার নাই যেখানে আমি এটা নিয়ে নাড়াচাড়া করিনি, ঘুরে নেই।
ঘুরে নাই। হ্যাঁ হ্যাঁ,
এই পেশায় মানে আসার আগে ওদের নাম বিক্রি করে আর আমরা পণ্য বিক্রি করি, পার্থক্যটা এই এই জায়গায়।
খরচ, রাইট। আচ্ছা,
মিথ্যে কথা বলা মহাপাপ, কিন্তু কাপড় ব্যবসায়ী আর জুতা ব্যবসায়ীরা মিথ্যে ছাড়া কথা বলে না। আর প্রচুর ভিডিও দেখছি যারা মনে করেন যে বড় বড় কথা বলে, আমরা দুই দিনে কাজ শিখিয়ে দেবো, মেশিন ফ্রি, এটা ফ্রি, সেটা ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে এটা তো একটা প্রতারণামূলক ভিডিও, মানে আপনি তো বুঝতে পারবেন না, কারণ হলো আপনাকে।
রাইট রাইট।
সজীবের ব্যবসায়ের শুরুটা ছিল একেবারেই শূন্য থেকে। নিজের ছোটখাটো চাকরি করতেন, কিন্তু স্বপ্ন ছিল নিজের কিছু করার। প্রথম দিকে ছোট একটা কারখানা দিয়ে শুরু করলেও নানা সমস্যার কারণে দুইবার ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। তবে তিনি হাল ছাড়েননি। সজীব আজ প্রমাণ করেছেন সংকটের মাঝেও টিকে থেকে সফল হওয়া সম্ভব। তার এই ভিডিওতে বাস্তব ও সঠিক কথা যা আজ অবধি কেউ বলেনি, গল্প নয়, হাজারো তরুণের উদ্যোক্তার জন্য অনুপ্রেরণা হতে পারে আজকের এই ভিডিও। আপনার মতামত জানতে ভুলবেন না কমেন্টে। পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন কামাল ভাই?
ভাইজান ভালো আছেন? মাশাআল্লাহ। ব্যবসার কি অবস্থা?
বহুদিন পরে আপনাকে দেখতেছি।
আসলে বেড়াতে দর্শক, আসলে আমার বাড়ির পাশে, পাশে বলতে এই রিক্সা ভাড়া লাগে না, আবার রিক্সা ভাড়া করতে গেলে দশ টাকা নেয়, মানে বোঝেনি রিক্সাওয়ালারা।
ঠিক আছে, আগে বসি, আমরা বসে কথা বলি।
হ্যাঁ না ঠিক আছে, কথা বলতেছি। তো এখন কি অবস্থা? আজকে হঠাৎ করে আমার কাছে আসলাম, আসলে দেখি আসলে সামনে যেহেতু সিজন, এখন কিন্তু জুতো একটু ডাল সিজন মনে হয়, তাই না?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া অনেক ভালো আছি। এই মুহূর্তে ডাল সিজন, তবে সিজন হ্যাঁ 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 সিজন সিজন শুরু হবে
একটু এই পাঁচ দিন কি সাত দিন এরপর আশা করছি এটা ফুললি সিজন লাগা যাবে। এই জন্য খোঁজ খবর নিতে আসলাম। সাথে থাকেন, আমরা কিন্তু পুরো দেখা পুরো ভিডিও দেখাবো আসলে ওর কি অবস্থা, কীভাবে বিজনেস করতেছে বা আপনি কীভাবে করতে পারেন, বা আমাদের এই উল্লাপাড়া একদম বিজনেস প্রাণ কেন্দ্রে একটা উপজেলা পর্যায়ে যে এত একটা ফ্যাক্টরি, মানে জুতার ফ্যাক্টরি আসলে আমরা কল্পনা করিনি কখনো। এটা আমরা জাস্ট আজকে আসছি দেখার জন্য যার এ টু জেড, এবং আপনারা এখান থেকে কী কী সাপোর্ট পাবেন, কেমন সাপোর্ট পেতে পারেন, বা আপনারা যারা বেকার আছেন, যারা ছোটো ছোটো উদ্যোক্তা আছেন, কীভাবে আপনি ফ্যাক্টরি করতে পারেন, কীভাবে ফ্যাক্টরি ছাড়া ব্যবসা করতে পারেন, কীভাবে ডিলার নিয়ে ব্যবসা করতে পারেন, কীভাবে পুঁজি ছাড়াও ব্যবসা করতে পারেন যদি আপনি কর্মঠ হন। সাথে থাকেন, আমরা এ টু জেড দেখানোর চেষ্টা করব।
একজন সঠিক উদ্যোক্তা হতে হলে ধৈর্য, পরিশ্রম আর সঠিক পরিকল্পনার বিকল্প নেই। আস্থার প্রমাণ করেছে সজীব। আস্থার জুতোর ব্র্যান্ড AB Shoes সারা দেশে ছড়িয়ে পড়েছে।
আপনি ব্যবসা বয়স কোথায় থাকতে পারেন শুরুতে?
তিন বছর প্লাস।
এর মধ্যে কি কখনো ধরা পড়া খাওয়া হয়েছে, মানে অভিজ্ঞতা আছে কি?
ওই দুইবার ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছি, বন্ধ করে রাখছিলাম।
দুইবার? কেন?
এই বিভিন্ন কারণে বন্ধ করে রাখছিলাম।
যেমন
এই ধরেন কর্মী সংকট আছে, আপনার সেল হয় না, নানান কারণে দুইবার করে বন্ধ করে রাখছিলাম আর কি।
মেইন সমস্যাটা কোথায় এই ফ্যাক্টরি যারা লস খায়?
মেইন সমস্যা হলো সেল যদি আপনার না করতে পারে, সেল করতে গেলে আপনার মনে করেন যে কিছু কিছু ইয়ে আছে, সেগুলো মানে চলতে হয় আপনার।
আচ্ছা, কিন্তু যারা ফ্যাক্টরি করছে তারা লস খাইছে, কিন্তু যারা ডিলার নিচ্ছে অথবা যারা মাল নেবে তারা কিন্তু লস খায় না।
হুম না, তারা লস করেন এই জন্যে তারা টাকা দিয়ে যে টাকা দিয়ে কিনে নিচ্ছে, ওরা যদি লাভ বাদে বিক্রি করে দেয় সব ঠিক আছে, কিন্তু ফ্যাক্টরিতে ওয়ার্কার বিল, আপনার মেনটেন্স খরচ, এটা বেড়ে যায়, বেড়ে গেলে ফ্যাক্টরি চালানো যায় না একসময়।
একদম থানা পর্যায়ে, মানে আমার মনে হয় যেটা ডিস্ট্রিক্ট পর্যায়ে বা বিভাগীয় পর্যায়ে আছে কিনা দেখেন, সজীবের কারখানা দেখেন। হ্যাঁ ভাই, এটা কি মেশিন বলে?
এটাকে কনভেয়ার বেল্ট বলে।
কনভিয়ার। এটা কাজটা কি বলেন তো দেখি।
এটার কাজে এক পাশে আটা দিলে ওইটা টাইনে নিয়ে যায়, এই বেল্ট অটো টাইনে নিয়ে যায় ওই,
ও অটো, মানে এরা জাস্ট আঠা লাগা দিচ্ছে, জাস্ট হাতে
হ্যাঁ হাতে
লাগা ছেড়ে দিচ্ছে, এখানে অটোমেটিক চলে যেতেছে না?
এখান থেকে টাইনে নিয়ে যাচ্ছে, হ্যাঁ টাইনে নিয়ে যায়। এইখানে আপনার কুলিং ফ্যান আছে,
কুলিং ফ্যান,
হ্যাঁ এই যে কুলিং ফ্যান আছে, এই কুলিং চেম্বার এটাকে, এটা হ্যাঁ এই যে বাতাস, এই যে বাতাস, হ্যাঁ ঠান্ডা বাতাস, এই ঠান্ডা বাতাসে জুতার আঠাগুলো শুকিয়ে যায়,
ও এই যে বাতাস না, এটা গরম বাতাস না ঠান্ডা বাতাস? আচ্ছা, ও তখন জুতাটা এটাকে ঠান্ডা বাতাসে শুকা ফেলবে, শুকা ফেলার পরে
হ্যাঁ এটা শুকায় ফেলে, হ্যাঁ শুকায় ফেলার পরে এটা হিট চেম্বার,
আচ্ছা, ও ঠান্ডা আবার গরম, গরম, আচ্ছা ভালো কথা, ঠান্ডা পরে গরম।
ঠান্ডার পরে গরম,
আর ওই পাশটা হলো জাস্ট ওরা জোড়া দিচ্ছে, ওই যে দুজন জোড়া দিচ্ছে, দুজন জোড়া দিচ্ছে, আর ওখান থেকে যাচ্ছে কি বলে একদম
হ্যাঁ ওইখানে, হ্যাঁ হ্যাঁ ওখানে জোড়া দিচ্ছে আর কি। ওইটা আপনাকে ইয়া বলে আর কি, চাপ মেশিন, হ্যাঁ প্রেশার মেশিন, চাপ মেশিন, ফিনিশ ফিনিশিং হচ্ছে।
প্রেশার, আর ওই পাশে যায় ফিনিশিং। দর্শক আসলে ভালো লাগলো যে আমার এলাকায় দেখেন, মানে জাস্ট একদম উল্লাপাড়ায়, আমার অনেকে ছিলেন আমার বাসা উল্লাপাড়ায়, একদম বাড়ির পাশে এত সুন্দর একটা ফ্যাক্টরি। আমার মনে হয় আমাকে দেখেই করছে, সাহসটা নিছে। হ্যাঁ হ্যাঁ, তো জানবো আর একটু জানবো, তো সাথে থাকে যে আসলে কীভাবে আসলে এখানে কীভাবে কি স্টোরি জানার চেষ্টা করবো, সাথে থাকে।
হুম, আপনাকে দেখেই উদ্বুদ্ধ হয়েছিলাম।
সফল উদ্যোক্তা হওয়ার জন্য শুধু পণ্য তৈরি করলেই হয় না, সেটাকে মানুষের কাছে পৌঁছে দিতে হয় অনুপ্রেরণা আর আত্মবিশ্বাসের সঙ্গে।
আমার এখন পলিসি যে আমার এখন নিলাম, আমি মার্কেটিং জানি না, আপনার অভিজ্ঞতা আসলে কি পলিসিতে ব্যবসা করা উচিত, মার্কেটিং পলিসি
হুম হুম আগে হ্যাঁ মার্কেটিং পলিসিটা, মার্কেটিং করাটাই স্টাফ।
সেটা কীভাবে একটু বলে দেন, যেটা দর্শকরা জানতে চায় আসলে এটা।
আপনার বারবার আপনার দোকানদারের কাছে যেতে হবে, কারণ কেউ না কেউ কারো না কারোর সাথে ব্যবসায় যুক্ত আছে।
আচ্ছা,
তাহলে সেখান থেকে আপনাকে ছুটায় নিয়ে আসতে গেলে আপনাকে তাকে কনভিন্স করতে হবে। আপনি আজ গেলেন আর আপনাকে অর্ডার দিয়ে দিল, এরকম তো হবে না। আপনাকে একদিন, দুই দিন, পাঁচ দিন যখন যাবেন তখন আপনার ফেস পরিচিত হবে, তার সাথে একটা সুসম্পর্ক হবে, তখন আপনি তার সাথে ব্যবসা শুরু করতে পারবেন। আপনি প্রথম দিন গেলেন আর ফিরে আসলেন, বললেন আমার দ্বারা হবে না, এটা সম্ভব নয়। কোনো কিছুই এমনিতেই হয় না, কষ্ট ছাড়া সম্ভব নয়, কন্টিনিউ লাগে থাকতে হবে।
মানে কন্টিনিউ লেগে থাকতে হবে। হ্যাঁ, আর বাকি বুকি ব্যাপারে কীরকম যায়?
মানে বাকি বুকি তো দেওয়ার।
আমি কিন্তু প্রশ্নটা করতেছি আপনার অভিজ্ঞতা, আপনি কিন্তু তিন বছর ফ্যাক্টরির অভিজ্ঞতা, এর মধ্যে আসলে কি মানে বাকি কেমন একটা ফেরা আছে, কি আছে না আছে এগুলো ব্যাপারে?
হুম জি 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 যদিও মনে করেন যে কথাটা বলা ঠিক নয়, তারপরে বলি, মিথ্যে কথা বলা মহাপাপ, কিন্তু কাপড় ব্যবসায়ী আর জুতা ব্যবসায়ীরা মিথ্যে ছাড়া কথা বলে না।
হ্যাঁ,
যারা খুচরো ব্যবসায়ী এরা আপনাকে বাবা শোনা বলে বলবে যে ভাই দিয়ে যান, এই পাঠাই দেবো, একটু পরেই দিচ্ছি, না হলে কালকে দিব, ঠিক আছে আজকে না পারি কালকে যদি না পারি আপনি আগামী সপ্তাহে তো আসবেনই, আপনাকে ধরাই দেবো। ওইটা বছরের পর বছর বাকি থেকে যাবে, ওই টাকাটা আর তুলতে পারবেন না আপনি।
এটা একটা প্যারা আছে, মানে
হ্যাঁ, এটা একটা বড় ঝামেলা। আপনাকে যাই ব্যবসা করতে হবে সেই সিস্টেম তৈরি করে নিতে হবে।
পলিসি করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, নগদ ব্যবসা করার পলিসি, যদিও না
কারণ আপনি তো তাকে বাকি দিবেন না, অতএব তাকে তাকে পলিসি মতো ব্যবসা করতে হবে।
জি বাবা শোনা কয়ে আপনার টাকাটা মানে নগদে নিয়ে আসবে।
কিন্তু মার্কেটে যে আপনি আসলেন, আসার পরে কি কোনো ঝাঁকি আছে আর?
আসার পরে ঝাঁকি তো একটু থাকেই, বিভিন্ন কোম্পানি আসে, ধরেন ব্র্যান্ড কোম্পানিগুলো যেগুলো আছে, আর এফ এল আছে, আপনার ওই ইয়াগুলো আছে, এগুলো আসে মনে করেন যে আমাদের একটু ঝামেলা করেই তো।
কেমন থাকে?
আসলে ওদের থেকে আমাদের মালের কোয়ালিটি খারাপ না, ওদের নাম বিক্রি করে আর আমরা পণ্য বিক্রি করি, পার্থক্যটা এই এই জায়গায়।
রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওরা বিক্রি করে ওদের কোম্পানির নাম, আর এফ এল কোম্পানি, আপনার বাটা কোম্পানি, অ্যাপেক্স কোম্পানি। আসলে ওর মধ্যে যদি ওরা ছাই দিয়ে ওরে ধরে তাও অ্যাপেক্সের মাল, এই একটা ব্যাপার আছে। আর আমরা যদি সোনা দিয়ে মোড়াই দেই না, ওইটু কি এসবি, হ্যাঁ সজীবের মাল, হ্যাঁ হ্যাঁ এই S B shoes, S B shoes.
সজীবের মাল। কি কি ব্র্যান্ড নাম আপনার? এসবি। হ্যাঁ, S B shoes, right. এটা হয়, এটা আসলে তবে না, আপনি এখন কিন্তু অনেক মার্কেটে চলে আসছেন, কারণ এখন মোটামুটি অত্র এলাকায় সজীব ব্র্যান্ড নামে একটা, এসবি সুজ নামে একটা ব্র্যান্ড, একটা একটা ব্র্যান্ড পরিশ্রম করতেছে, আসলে একদিনে তো আসা যায় না।
তো এই যে ব্র্যান্ডের, জি জি হ্যাঁ এসবি সুজ নামে একটা পরিচিত আছে আর কি, হ্যাঁ পরিচিত।
তাহলে ওই সাইড হলো একটা সাইড, ফিটিং সেকশন, আরেকটা হলো Cutting section.
ওইটা হলো ফিটিং সেকশন আর এইটা হলো কাটিং সেকশন। হ্যাঁ কাটিং সেকশন আমাদের,
মাশাআল্লাহ, ও বিশাল রুম, কত রুম বাইরে?
হ্যাঁ প্রায় তিন শতকের উপরে এই রুমটা করা।
তিন শতকের রুম।
হ্যাঁ ওই পাশে হলো আপনার কাটিং মেশিন, এই সল রাখা আছে এই পাশে, এই পাশে ফাইবার, এগুলো কাটিং ফাইবার।
আচ্ছা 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 আচ্ছা,
আর এইখানে যে জায়গাটা আছে সেইখানে আমাদের প্রিন্টিং হয় আর কি।
ওইখানে যে কি ইয়া করতেছে, কি বলে যে ডাশ কি করতেছে, ও ডাইভ বলে, ডাশ থেকে ডাইভ।
হ্যাঁ ওই নাইফগুলো পরিষ্কার করে আবার রাখতেছে, নাইফ, ওটাকে নাইফ বলে।
ফাইন। বাহ দর্শক, উল্লাপাড়ার মতো জায়গায়, উল্লাপাড়াটা প্রাণ কেন্দ্র, আসলে আমরা বলি একটা থানা পর্যায়ে দেখেন মার্শাল এক ফ্যাক্টরি, এটা ঢাকা শহরে আছে কিনা কঠিন ভাই। আমার সাথে থাকেন, দেখতে থাকেন, চলেন এদিকে যাই। এই হলো তোমার কাটিং সেক্টর না?
হ্যাঁ এটাই আমার কাটিং সেক্টর। এখানে এই যে মাল মাল কাটিং হচ্ছে, একটু বন্ধ করেন আমরা দেখাই।
মার্শাল্লাহ ভাই, একটু বন্ধ করেন, একটু একটু বন্ধ করেন, একটু বন্ধ করেন। আচ্ছা, ঘটনা হলো ভাই, এই যে আপনার কাটিং সেক্টরটা, এটা মূলত আসলে কি দেখা উচিত, মানে কিভাবে কাটতে হয় যেটা জুতার জন্য ভালো মনে করেন?
হুম এটার আপনার নাইফ যে আছে, এই নাইফগুলো এটা শেপ থাকতে হবে ভালো।
আচ্ছা, এই ইয়েটা ডাইস ও নাই।
হ্যাঁ এই এইটার যে না নাইফ বলি আমরা, ওটা ডাইস হলো আপনার যেটা এই এইটাকে অ্যাম্বোস বলে, এইটা ডাইস বলে, এটা হলো কাটিং নাইফ।
আচ্ছা আচ্ছা,
এই নাইফটার শেপটা যদি একশো একশো হয় তবেই আপনার মাল সুন্দর হবে।
এই কথা কিন্তু আমাকে আরেকজন বলছে যে আমি ওই যে গেছিলাম ওদের সময় একটা ফ্যাক্টরিতে সব বেশি করতেছে, কি বলে তোমার, ওরা ওই যে এই ডাইস তৈরি করে, তুমি দেখতেছে উনি আবার লিখে নিয়েছে, ফাইন আঁকা নিয়েছে যে ভাই আমাকে এই হিসেবে তৈরি করে দিতে হবে, বিভিন্ন প্যাটার্ন।
হুম হুম হ্যাঁ, ওইটা আপনার প্যাটার্ন আছে, এই প্যাটার্নটা আমি যে হ্যাঁ হ্যাঁ যেভাবে প্যাটার্ন দিব আমাকে সেভাবেই তৈরি করে দিবে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই মেশিনটা আপনার মোটামুটি একটু শক্তিশালী হতে হবে, হ্যাঁ হ্যাঁ প্রেশারটা যেন ভালো হয়, এক চাপে যেন কাটে, মানে বারবার চাপ দিলে দেখা যায় হ্যাঁ একদম ক্লিয়ার হবে টোটাল।
মানে যাতে প্রেশারটা ভালো ভালো হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক চাপে কাটলে ফিনিশিংটা ভালো হবে। আচ্ছা, আরে হাতে কাটে আর এই যে ডিজিটাল মেশিন, পার্থক্যটা কি?
হাতে কাটবে দশ ডজন আর আমরা কাটবো পঞ্চাশ ডজন, এই পার্থক্য।
এই হলো পার্থক্য।
তাহলে হাতে কাটলে বুকে ব্যথা হয়, চাপা লাগে, চাপতে চাপতে মনে করেন বুক ব্যথা করে।
কোমর, কোমর বেশি, হ্যাঁ
আর এটা তো এক সুইচ চাপ দিলেই হয়ে গেল, আর কোনো কাজ নাই।
কোমর বেশি। মাশাআল্লাহ, এর কাজের বয়স কত? এটার অভিজ্ঞ
এটা প্রায় দুই বছর হলো কাজ করে এখানে, হুম
চলতেছে মাশাআল্লাহ।
দুই বছরের মতো কাজ করে।
আসলে পাশে।
ঠিক আছে
নতুনত্ব আনুন, ব্যবসার চ্যালেঞ্জ আসবেই, কিন্তু ধৈর্য আর পরিশ্রম থাকলে সফলতা নিশ্চিত।
আচ্ছা, আপনি এখান থেকে উদ্যোক্তারা কি কি সাপোর্ট পায়া থাকে? যেহেতু তিন বছরের প্রজেক্ট, কি কি সাপোর্ট দিচ্ছেন আপনারা?
হুম হুম কেউ যদি ডিলে নিতে চায় আমরা ডিলে দিচ্ছি, তাদের যেন একটু মুনাফা থাকে সেইভাবেই আমরা তাদেরকে মাল দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর দ্বিতীয় হলো যে যদি কেউ ব্যবসা করতে চায় বা ফ্যাক্টরি করতে চায়, ফ্যাক্টরি করতে যে সহযোগিতা প্রয়োজন আমার সাথ হ্যাঁ কারখানা করতে আমি সাধ্যমতো আমার চেষ্টা করব তাকে সহযোগিতা করার জন্যে।
কারখানা। আচ্ছা আচ্ছা,
আর যদি কারো পুঁজি না থাকে এই ব্যবসায় আসতে চায়, তাহলে আপাতত পনেরো বিশ হাজার টাকা পুঁজি হলে সে আমার কাছ থেকে মাল নিয়ে ধরেন বিশ ডজন মাল নিছে, বিশ ডজন মাল নিয়ে বিক্রি করছে, বিক্রি করে আবার পরের সপ্তাহে আবার বিশ ডজন মাল সে নিতে পারবে, মানে এভরিথিং সাপোর্ট সে পাচ্ছে আর কি।
বিশ হাজার টাকা ইনভেস্ট করে আমি কিভাবে ব্যবসাটা করবো সেটা বলো।
বিশ হাজার টাকা ইনভেস্ট করে আমার কাছ থেকে কিছু স্যাম্পল নেবে, সব স্যাম্পল নেওয়ার দরকার নাই, ধরেন হাজার বারোশো টাকার স্যাম্পল নিল, নিয়ে ওইটা দিয়ে অর্ডার করবে।
আচ্ছা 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 আচ্ছা,
অর্ডার করার পরে তার কী কী চাহিদা আছে, সে কী মাল পনেরো বিশ ডজন অর্ডার করার পরে ওরা আমাকে ওই চাহিদা লিস্টে পাঠিয়ে দিল। যখন আমি মাল এখান থেকে হয় কন্ডিশনে ছাড়বো, তাহলে নগদ টাকা দিয়ে তুলে নিতে পারবে, কুরিয়ার চার্জটা দিতে হবে, আর না হলে উনি টাকা ব্যাংক পেমেন্ট করে মাল নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা মাল নিবে, বিশ হাজার টাকার মাল বিক্রি করে আবার পরে তখন তার ক্যাশ বেশি হবে, বিশ হাজার টাকার মাল বিক্রি করলে তার বাইশ পঁচিশ হাজার টাকা হবে, হ্যাঁ ধীরে ধীরে বাড়বে, তো সেই টাকাটা আবার পরে বেশি করে নিতে পারবে।
দুটো হয়ে আছে, ধীরে ধীরে বাড়বে। আচ্ছা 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 আচ্ছা,
এরকম করতে করতে সে ব্যবসা শেখার স্বার্থে এগুলো করতে পারবে।
তাতে আমি যদি বিশ হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা মাসে লাভ করতে চাই, তাহলে আমাকে কতগুলো কত ডজন মাল বিক্রি করতে হবে?
মিনিমাম দেড়শো ডজন, এক দেড়শো ডজন, এক দেড়শো ডজন, হ্যাঁ হ্যাঁ সম্ভব, হ্যাঁ হ্যাঁ সম্ভব।
দেড়শো ডজন। দেড়শো ডজন মাল কি একটা উপজেলায় বিক্রি করা সম্ভব এক মাসে? এক মাসে কিন্তু বলতেছি আমি।
এক এক মাসে এক মাস লাগবেই না, কিন্তু নতুনদের জন্য কষ্টকর।
ফ্যাক্টরি করতে চাই, তাদেরকে আপনার তরফ থেকে কি সাপোর্ট বা কি বলবে তাদেরকে?
হুম তারা যে সহযোগিতা চায়, আপনার কাজ শিখতে চায়, শিখাবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর মাল ম্যাটেরিয়াল যেগুলা,
মাল ম্যাটেরিয়ালের মধ্যে কাঁচামাল তো আমি এরকমভাবে বিক্রি করি না, কাঁচামাল কোথায় পাওয়া যায়, কীভাবে পাওয়া যায় সেটা আমি তাদেরকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছ থেকে রেডি জুতো যদি নিতে চাই সেটা সহযোগিতা পাবে।
আমি সেটা যাচ্ছি, আগে ফ্যাক্টরির কথা শেষ করি।
হ্যাঁ হ্যাঁ
যে আসলে ফ্যাক্টরি করতে চাইলে আপনি এখান থেকে ট্রেনিং শুধু করা দিবেন, মেশিন যা আছে যেখান থেকে আপনারা নিচ্ছেন সেখান থেকে এনে দেবেন।
না না মেশিন টেশিন বিক্রি করি না আমি, মেশিন হয়তো আমি
আচ্ছা, মেশিন এবং কাঁচামাল আপনি সাপোর্ট দিয়ে দিবেন এবং আপনাদের ট্রেনিং দিবেন।
সাপোর্ট দেবো বলতে হ্যাঁ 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 আমি
আপনার কাজ হলো ট্রেনিং দেওয়া এবং পুরা ওভার মানে কি পুরো ব্যাপারে সাপোর্ট দেওয়া, আপনার কোনো বিক্রি না, মেশিন বিক্রি করবেন না, কাঁচা ভালো বিক্রি করবেন না, আপনাদের ট্রেনিং করে কোথায় গেলে কি ভালো হয় তৈরি করে দিবেন, এই তো?
না না না, আমার আমি তো আপনার প্রচুর ভিডিও দেখছি, যারা মনে করেন যে বড় বড় কথা বলে, আমরা দুই দিনে কাজ শিখিয়ে দেবো, মেশিন ফ্রি, এটা ফ্রি, সেটা ফ্রি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে এটা তো একটা প্রতারণামূলক ভিডিও, মানে আপনি তো বুঝতে পারবেন না, কারণ হলো আপনাকে একদিনে আপনি তো অত চিনতে পারবেন না।
রাইট রাইট,
ব্যাপার হলো যে মেশিন যারা বিক্রি করে তারা শুধু মেশিনই বিক্রি করে, ওরা প্রফেশনাল ব্যবসায়ী।
ব্যবসায়ী, হ্যাঁ
আমরা চেষ্টা করতেছি আমাদের এই সেক্টরে প্রফেশনাল হওয়ার জন্য।
আচ্ছা।
আমরা তিন বছরেও এখনো ফুল প্রফেশনাল হতে পারিনি, হচ্ছি, চেষ্টা চেষ্টা করতেছি একটা অবস্থায় আসার জন্য।
আচ্ছা, এখন আপনার আমি এখন এখান থেকে আপনার ফুললি সাপোর্ট পাবে ডিলারই সাপোর্ট, সেটা একটু বিস্তারিত, আর ডিলার সাপোর্ট বিস্তারিত বলেন।
হ্যাঁ, ডিলারি সাপোর্টটা পাবে। এইখানে মানুষ যে রেটে মাল দেয়
হ্যাঁ, তবে আমি একটু কথা যোগ দিই দর্শক, আমরা যে আমার অভিজ্ঞতা প্রায় এই জুতার ফ্যাক্টরি ভিডিওতে আমি যেটা বলতে চাই, যারা ফ্যাক্টরি করছেন শতকরা চল্লিশ পার্সেন্ট লোক ফ্যাক্টরি নাই, অনেকে মেশিন বিক্রি করতে চান, বেশি হবে, বেশি কম হবে না।
তারও বেশি, ষাট পার্সেন্ট
কিন্তু যারা ডিলারই নিয়ে, মানে মাল, বাংলা কথা ডিলার বলতে কি, মাল আমার কাছ থেকে নিয়ে যে আপনি মাল বিক্রি করবেন, আপনি কখনো লস খাবেন না, গ্যারান্টি দিতে পারি এটা।
না, লস খাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
এইবার বলেন ডিলারের ব্যাপারে কথা বলেন এবার, যে কীভাবে দিচ্ছেন বা কীভাবে কীভাবে কোথায় দিবেন।
ডিলারি ব্যাপারে কথা, একশো থেকে দেড়শো টাকা পার ডজনে তাদের লাভ থাকবে, পার ডজনে, যেখানে আমাদের কোম্পানির মনে করেন ত্রিশ পঁয়ত্রিশ টাকা লাভ করা কঠিন হয়ে যায়, অথচ যারা বিক্রি করে তাদের এক দেড়শো টাকা লাভ থাকে।
আচ্ছা, পার ডজনে, আচ্ছা আচ্ছা,
একটা পণ্য ধরেন একটা সেভেন আপ তৈরি হয় সাত টাকায়, বিক্রি হয় পঞ্চাশ টাকায়, মাঝখানে কয়টা ইয়া থাকে, হ্যাঁ কস্ট কস্ট বেশি।
মার্কেটিং কস্ট মেইন, হ্যাঁ,
তো আমাদের তো লাভ বেশি নাই, আমাদের হ্যাঁ সেল বেশি।
কিন্তু আমাদের সেল বেশি আবার।
এইটা দিয়ে গড় করে দেখা যায় যে একটা অবস্থানে থাকা যায়।
সেটা কাছে আসলে কত টাকা পুঁজি লাগবে একটা থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে?
একটা জেলা পর্যায়ে পুঁজি হাজার পঞ্চাশ টাকা হলে হলে ভালো হয়, হ্যাঁ মোটামুটি হয় আর কি।
এনাফ। আচ্ছা,
এক সপ্তাহের জন্য পঞ্চাশ হাজার টাকা ওই মাল বিক্রি করে নিয়ে আবার নতুন করে মাল নিচ্ছে, তো ওই পঞ্চাশ হাজার টাকাই তো বারবার রোলিং হচ্ছে, দেখা যাচ্ছে মাসে দুই তিন লাখ টাকার ট্রানজ্যাকশন হয়ে যাচ্ছে।
মানে এই ব্যাপারে তো আপনার এক স্যার আপনি দিলেন, অন্য কোথাও তো দিবেন না।
জি না না, একজনকে দিলে ওই এলাকায় আর কাউকে দেওয়া হবে না, এই জন্য দেওয়া হবে না, এই দুইজন তো আপনার সমস্যা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
সজীব ডিজিটাল মার্কেটিং ও অনলাইন বিক্রিতে ফোকাস করেন। দেশের বিভিন্ন জেলায় ডিলার নিয়োগ শুরু করেন। ধীরে ধীরে তার ব্র্যান্ড জনপ্রিয় হয়ে ওঠে।
এর মধ্যে কটা আছে?
এটা আমাদের ছয়টা আছে, হ্যাঁ ছয়টা প্যাকেট হয়,
ছয়টা আছে। আচ্ছা, এখন ডিলার নিতে হলে তাকে এই এক ডজনে লাভ থাকবে দেড়শো টাকা।
হ্যাঁ এই ছয়টার থাকবে পঁচাত্তর টাকা, কিন্তু এক এক ডজনই নিতে হবে।
আচ্ছা,
ডিলারিতে ছয় জোড়া তো প্রশ্নই আসে না, একটা দোকানদার অনেক মাল নিবে সেই সাথে ছয় জোড়া।
না পোস্ট আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হলো আমার S B brand, S B shoes, এটা একটা ইয়া দেওয়া আছে, হ্যাঁ এটা একটা লোগো দেওয়া আছে, এই যে এই যে গ্যারান্টি কার্ড লাগানো আছে, এইখানে সুন্দর করে লেখা আছে।
হ্যাঁ, that's তো fine brand, fine fine. হ্যাঁ হ্যাঁ, না জুতার কালার ফাইন আছে, জুতার কালার ফাইন আছে। আচ্ছা, এর ওয়ারেন্টি গ্যারান্টি কি? তাতে কেমন ওয়ারেন্টি গ্যারান্টি?
আমরা এই দেখেন, সাধারণ ব্যবহারের ফলে তিন মাসের মধ্যে যদি পেস্টিং খুলে যায়, এই জুতার পেস্টিংই সাধারণত খোলে, এর বাইরে আর কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যদি বেশি প্রেশার লাগে ছিঁড়ে ফেললে সেটা তো অন্য ব্যাপার চলে গেল, আমরা জুতো রিটার্ন করব। আর জুতোটা পরিষ্কার করে দোকানদারকে জমা দিলে আর একটা নতুন পেয়ে যাবে।
আচ্ছা, তাহলে ডিলারে পাবে এটা।
হ্যাঁ ডিলার অবশ্যই পাবে,
আর সুযোগ সুবিধা কি আছে ডিলারের?
ডিলারের সুযোগ সুবিধা আছে আপনার।
একসাথে যদি আপনার পঞ্চাশ ডজন মাল নেয় সেক্ষেত্রে একটু ছাড় আছে আর কি, যেটা সাধারণ দোকানদারদের ক্ষেত্রে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এছাড়াও মার্কেটিং সাপোর্ট তো থাকবে, কারণ ব্যবসা হলো সেগুলো কেমন?
মার্কেটিং সাপোর্ট তো অবশ্যই থাকবে, না হলে তারা ব্যবসা শিখবে কেমন করে, ব্যবসা শিখবে কেমন করে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, আমি যেটা বলতেছি দর্শক, আমার মনে হয় একই কথা বলতেছি, আসলে যারা আমার মনে হয় ডিলারই নিয়ে বা ডিলার বলতে কি ভাই, আপনার আমার কাছ থেকে মাল, ও কাছ থেকে মাল কিনতেছেন, আপনি এটা বিক্রি করতেছেন, এটাই তো হিসাব।
হ্যাঁ, বিক্রি
কিন্তু এখানে হলো যদি আপনি যদি ফ্যাক্টরি, আরেকটা কথা বলে দিই আপনাদের, যে আপনারা যারা ফ্যাক্টরি করতে চান দয়া করে আগে কখনো ফ্যাক্টরি করবেন না, আগে আপনি এই মাল নিয়ে বিক্রি করা শেখেন। হ্যাঁ, আপনার স্বপ্ন থাকবে, আপনার স্বপ্ন থাকবে আপনি একসময় ফ্যাক্টরি করবেন, কিন্তু আগে ভাই ডিলে ব্যবসাটা শেখেন, তারপরে আপনি ফ্যাক্টরি।
আগে ব্যবসা শিখতে হবে, মা
কিন্তু আজকে আপনি ঢাকা যাবেন, ও আপনার ঠিকানা দিবে যে অমুক জায়গাতে মেশিন কেনেন, আপনি মেশিন নিয়ে আসবেন, তৈরি করে শিখে গেল, ট্রেনিংও দিলেন, হ্যাঁ
হয়ে যাবে। তারপর কিনলো দুই লাখ টাকা মেশিন কিনলে ষাট হাজার, পরে তিন মাস পরে ষাট হাজার টাকা বিক্রি করতে হবে।
বিক্রি করতে, কিন্তু এটা কিন্তু আপনার লস হবে না, সহজ হিসাব।
কারণ এরকম আছে তো, আমাকে অনেকে ফোন করছে, ভাই আপনার তো ওই মেশিন আছে, আমার মেশিনটা একটু বিক্রি করে দেওয়া যায় কিনা, অনেকে অনেকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন দেয়, আমাকে ফোন দেয়। কিন্তু আপনি যদি ডিলারই বা ডিলার বলতে আপনি জুতো যদি ক্রয় করে সেখানে আপনি ফ্যাক্টরি করবেন, আপনি মার্কেটিং করে নেন, আপনার ডিলার ফাইন করা, ওর কাছে সারা জীবন ডিলার নিতেও তা কিন্তু না, আপনি বেচেন ছ মাস সাত মাস এক বছর বিক্রি করে বুঝলেন না আমার এখানে ফ্যাক্টরি করা যাবে, তখন আপনি করেন।
না না এরকম না,
ওকে বলেন যে ভাই সজীব ভাই আমি ফ্যাক্টরি করবো, আমার কি করতে হয়।
আগে মা এই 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 জুতোগুলো নিয়ে আগে মার্কেটিং পলিসি শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মার্কেটিং যদি স্ট্রং হয় তবেই ফ্যাক্টরি চালানো সম্ভব।
তার মানে যদি একজন ডিলার নিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে মোটামুটি প্রাথমিক পর্যায়ে, মাসে কত টাকা তার লাভ হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার রোলিংয়ের উপরে নির্ভর করবে সে সে সপ্তাহে কত ডজন বিক্রি হচ্ছে।
যেমন
যদি সপ্তাহে সে হুম হুম
আমি যদি পঞ্চাশ হাজার টাকা মাল নেই, ওই মালটা এখন আমি যেটা বলতে চাচ্ছি আপনার যে তিন বছর অভিজ্ঞতায় একজন নতুন উদ্যোক্তা বা মাঝারি উদ্যোক্তা সে কতজন বিক্রি করতে পারে?
হুম হুম একশো ডজন বিক্রি করতে পারে প্রথম মাসে।
একশো ডজন।
হ্যাঁ,
একশো ডজন বিক্রি করলে কত টাকা আসে তাও
টোটাল প্রফিট বারো থেকে পনেরো হাজার টাকা, কিছু খরচ বাদ দিলে হাজার দশেক বা নয় হাজার টিকবে, খরচ খরচ তো থাকবে।
এরকম টিকবে। মানে যদি পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে, মানে যদি সে এক একশো ডজন মাল বিক্রি করতে পারে, আর যদি সে দুশো ডজন মাল বিক্রি করতে পারে আরও দশ হাজার পেল লাভ।
হুম হুম একশো জন মাল বিক্রি ওই হ্যাঁ ওইভাবে যোগ করতে যোগ করবেন।
যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমার পরামর্শ হলো, হাল ছেড়ে দেবেন না, ধৈর্য ধরুন, প্রতিযোগিতায় টিকে থাকতে সঠিক পরিকল্পনা করুন, নতুনত্ব আনুন। ব্যবসার চ্যালেঞ্জ আসবেই, কিন্তু ধৈর্য আর পরিশ্রম থাকলে সফলতা নিশ্চিত।
তো আশা করি যারা বেকার আছেন তাদেরকে উদ্দেশ্যে কিছু বলেন পরিশেষে।
আমি এর আগেও আপনাকে বলছি যে আমি এই প্রফেশনে আসছি প্রায় এক বছর ঘোরাঘুরি করছি, ঢাকার এমন কোনো দোকান নাই, এমন কোনো ট্রেনিং সেন্টার নাই যেখানে আমি এইটা নিয়ে নাড়াচাড়া করিনি, ঘুরি নেই।
ঘুরে নাই, হ্যাঁ
এই পেশায় মানে আসার আগে হ্যাঁ খরচ করছি বেশি, তারপরে ঢাকা থেকে জুতা নিয়ে আসছি পাইকারি, তিন মাস পাইকারি মার্কেট তৈরি করছি।
খরচ করছি আগে বেশি,
যখন দেখলাম না আমি মোটামুটি একটা অবস্থানে যেতে পারবো, একটা কারখানা চালাতে পারবো, তখন মানুষের কাছ থেকে একশো ডজন আমি বানাই একশো ডজন, মানুষের মানুষের কাছ থেকে একশো ডজন আমি বানাই দেড়শো ডজন, এরকম করতে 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 মনে করেন যে একটা পর্যায়ে এখন আমি টোটালি দুই বছর হলেও আমি আমার পণ্যই বিক্রি করি। ব্যবসা একটা কঠিন বিষয়, চাকরি তো কারোর নির্দিষ্ট ডিউটি থাকে, যেমন গেলাম একটা দায়িত্ব পালন করলাম চলে আসলাম।
আইলাম শেষ,
কিন্তু ব্যবসায়ীদের মানে আইকিউটা খুব, হ্যাঁ চারদিক নজর থাকতে হয়, আইকিউটা খুব শার্প থাকতে হয়, সব দিকে নজর রাখতে হয়।
চারদিক চারদিক
তো ব্যবসায়ী হতে গেলে আপনাকে আগে ছোট থেকেই শুরু করতে হবে। যেমন আপনি বিশ হাজার টাকার মাল নিলেন, মার্কেট দেখলেন, আপনি কিছুদিন দেখতে থাকলেন, তারপরে ধীরে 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এখানে আপনি বাসা থেকে বিক্রি করেন, আপনার তো খরচ নাই, বাসা থেকে বিক্রি করবেন, আপনার তো আপনার রুম নিয়ে হাজার হাজার খরচ করার দরকার নাই।
তবে অযথা ভিডিও ভিডিও দেখে মানে প্রতারিত হওয়ার দরকার নাই। ভিডিও দেখে সেখানে যে জেনে বুঝে শুনে তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া ভালো।
ঠিক আছে, ভিডিও ভালো যাচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, পরিশেষে আমরা একই কথা বলতেছি, আমরা আসলে এই দশ মিনিট বা বারো মিনিট বা পনেরো মিনিটে কিন্তু আসলে পুরো তথ্যটা পুরো আমরা দিতে পারি না। তারপরে ওনার ঠিকানা দেওয়া আছে, ওনার অ্যাড্রেস দেওয়া আছে, ওনার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, নিজে চিন্তা করবেন, তারপর ব্যবসা শুরু করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।